আসসালামু আলাইকুম। গত শনিবার টাঙ্গাইলের মির্জাপুর কাইতলা হাটে গিয়েছিলাম আমরা গরু কিনতে। তো সেখানে আমরা দুইটা গরু পছন্দ করেছিলাম এবং ওই দুইটা গরু আমরা কিনে এনেছিলাম। তো সেই গরুকে আজকে আমরা কৃমির ওষুধ খাওয়াবো। তো কীভাবে এই কৃমির ওষুধ খাওয়াতে হয় সেটা সম্পর্কে আজকে আমরা বলবো। তো এখানে আমরা যে কৃমির ওষুধগুলো আছে ট্যাবলেট, সেগুলো আমরা গুঁড়ো করে নিচ্ছিলাম। তো এখানে একটি ট্যাবলেট মোট ষাট কেজি ওজনের জন্য একটি ট্যাবলেট দিতে হবে। তো এখানে আমরা যেহেতু আমাদের গরুগুলো মোটামুটি দুইশো কেজির কাছাকাছি বা দুইশো কেজির উপরে হবে একটা, তো সেক্ষেত্রে আমরা তিনটি ট্যাবলেট একটি গরুর জন্য এখানে গুঁড়ো করে নিচ্ছিলাম। তো এখানে এখানে আপনারা যে কোনো ধরনের কোম্পানির ট্যাবলেট আপনারা আপনারা খাওয়াতে পারেন। তো এখানে আমরা যেটা নিচ্ছিলাম এটার বেশি গন্ধ না, তো যাতে গন্ধ না থাকে, গরু গন্ধ থাকলে বেশি খাওয়া খাবে না, তো তার জন্য আমরা যাতে গন্ধ না হয় ওরকম একটি ট্যাবলেট কিছু ভুসির সাথে মিশিয়ে এই গরুকে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন যে গরু খুব সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। তো এর সাথে মিশিয়ে দেওয়ার পর প্রথমে একটু পরীক্ষা করছিলাম যে এখানে অল্প একটু দিয়ে পরীক্ষা করছিলাম যে খায় কি না। তো দেখলাম যে ও সুন্দর মতো খাচ্ছে। তো তারপর পুরো ওষুধগুলো মিশিয়ে সবগুলো একসাথে ওকে দিয়ে দিয়েছিলাম। তো ও সবগুলো সুন্দরভাবে খেয়ে নিয়েছিল। কিন্তু আরেকটা যে গরুটা ছিল ওই গরুটার ওই গরুটাকে পরীক্ষা করা হয় নাই যে খাবে কিনা। তো এইটার খাওয়া দেখে ভেবেছিলাম যে ওটাও খেয়ে নেবে, কিন্তু ওটাকে পরীক্ষা করে দেখা হয় নাই। তো যখন ওটাকে দেওয়া হলো, দেখতে পাচ্ছেন যে এটাকে আমরা সবটুকু মিশিয়ে দিয়ে দিলাম। তো ও সব সবগুলো ওষুধ সুন্দরভাবে খেয়ে নিছে। তো এইভাবে সব গরু কৃমির ওষুধ এইভাবে খায় না, মুখে দিয়ে দিতে হয়, বোতলের মধ্যে ওষুধগুলো পানির সাথে মুখের মধ্যে দিয়ে দিতে হয়। তো এইভাবে যেহেতু খাইলে খুব সুন্দরভাবে খাওয়ানো যায়, খুব আরাম হয়, বেশি সমস্যা হয় না। তো এই গরুটা সুন্দরভাবে খেয়ে নিচ্ছে দেখতে পাচ্ছেন। কিন্তু এই যে এই গরুটা, এই গরুটাকে পরীক্ষা করার পরীক্ষা না করে দিয়েছিলাম যে খায় কিনা। তো ওইটার খাওয়ার দেখে দেখে এটাকে দিয়েছিলাম পরে, কিন্তু ওকে যখন দেই তখন ও এটার মধ্যে মুখই লাগায় নাই, খাই নাই। কিন্তু এটা খুব সুন্দরভাবে খেয়ে নিয়েছিল। কিন্তু ওই গরুটার জন্য যে যে মিশিয়ে পরীক্ষা করা হয়েছিল না, সবগুলো একসাথে মিশিয়ে দিয়ে দিয়েছিলাম, কিন্তু ও খায় নাই, একটুও খায় নাই। পরে এই ভুসির সাথে পানি মিশিয়ে পানির রস আলাদা করে পানির রস আলাদা করে পরে এটা ওকে ওর মুখের ভিতর দিয়ে ঢুকিয়ে খাইয়ে দেওয়া হয়েছিল। তো এইভাবে দেখতে পাচ্ছেন যে ও মুখও লাগায় নাই। অনেক চেষ্টা করার পরে প্রায় দশ পনেরো মিনিট চেষ্টা করেছিলাম, কিন্তু ও খায় নাই শেষ পর্যন্ত। কিন্তু এই গরুটা আস্তে আস্তে খেয়ে খেয়ে সবগুলো শেষ দিয়ে দিয়েছিলো, একদম পুরোটা শেষ দিয়ে দিয়েছিলো। তো এইভাবে যদি গরু কৃমি ওষুধ খাওয়ানো যায় তাহলে খুব ভালোই লাগে, কিন্তু যদি না খায় তাহলে তো আর কিছু করার নাই। কৃমি ওষুধ তো গরু এইভাবে খেতে চায় না, সব গরু তো এরকম খায় না। কিছু গরু এরকম খেয়ে নেয়, কলার ভিতরে দিলে খেয়ে নেয় বা গুড়ের সাথে মিশিয়ে দিলে খেয়ে নেয়, কিন্তু অনেক গরু এরকম দিলে খায় না। তো আপনারা এভাবে যদি আগে খাওয়ানোর চেষ্টা করবেন, যদি খায় তাহলে ভালো, আর যদি না খায় তাহলে বোতলের মধ্যে নিয়ে সুন্দর মতো দিয়ে দিবেন, একদম মুখের ভিতরে সুন্দর মতো খেয়ে নেবে। তো দেখতে পাচ্ছেন যে এখানে ও খায় নাই, পরে এটাকে বোতলের মধ্যে ভরে রস এটার মধ্যে পানি মিশিয়ে বোতলের মধ্যে ভরে তারপরে ওকে গলার ভিতর দিয়ে দিয়ে দিয়েছিলাম। তো এইভাবে ওই গরুটিকে কৃমি ওষুধ খাওয়ানো শেষ করছে।